উনিশশো একান্ন সনে আসামে মুসলমানদের জনসংখ্যা ছিল পঁচিশ শতাংশ, কিন্তু আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঝাড়খণ্ডে গিয়ে বলছে যে উনিশশো একান্ন সনে আসামে মুসলমানদের জনসংখ্যা ছিল বারো শতাংশ, সেটা বেড়ে বর্তমানে চল্লিশ শতাংশে গিয়ে পৌঁছে গেছে। এইভাবে যদি বেড়ে থাকে তো ভারত একটা মুসলমান রাষ্ট্রতে পরিণত হবে। এই জন্যে এটা আমার কাছে জীবন মরণের কথা, রাজনীতির কথা নয়। উনি আরও বলেছে যে উনি কয়েকটা ডিস্ট্রিক্ট হারিয়েছে। প্রথমে এমন ধরনের মিথ্যা কথা বলার জন্যে মুখ্যমন্ত্রীকে আমি নিন্দা জানাই। এত নিকৃষ্ট, চিন্তা করুন তো, জনসংখ্যা যেটা স্ট্যাটিস্টিক্স, সেটা অন্য একটা রাজ্যে গিয়ে এইভাবে ভুল হিসাব দেওয়াটা কেমন নিকৃষ্ট মানের আচরণ হইতে পারে, কেমন লুজ মুখ্যমন্ত্রী, এটা চিন্তা করুন একটু। আর উনি বলেছে যে ডিস্ট্রিক্ট হারিয়েছে। ডিস্ট্রিক্ট কীভাবে হারিয়েছে? আসামের যে ডিস্ট্রিক্ট যে যে জায়গায় ছিল সেখানে রয়েছে। আসামের ডিস্ট্রিক্টগুলোকে বিক্রি করে আমেরিকাতে পাঠানো হয়েছে। আর মুসলমানরা কি খোসা মেরেছে বিজেপিকে? মুসলমানদের খাবার মুসলমানরা খাচ্ছে, তাদের খাবার তারা পড়ছে, আর সব সময় মুখে বলতে হয় বিজেপির কি মুসলমান মুসলমান। কেমন রাজনীতি এটা? নেতা যারা ভালো মনের যারা মানুষ, তাদের কাছে সবাই মানুষ, হিন্দু হোক মুসলমান হোক মানুষেরা, এত ভাগাভাগি না। মুসলমানদের জনসংখ্যা বৃদ্ধির হার বেশি, সেটা কমানোর প্রয়োজন, তাতে শিক্ষার উন্নতি করার প্রয়োজন, তাদের তাদের যে ইকোনমি সেটাও ডেভেলপ করার প্রয়োজন। কিন্তু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কী করেছে? ইকোনমিক্যালি উইকার সেকশন যেটা কোটা, গরিব মানুষদের কোটা, সেই কোটা ভারতের অন্যান্য রাজ্যতে চলে আসে, কিন্তু আসাম থেকে উঠিয়ে দিয়েছে। তো মুসলমানদের এত বড় শত্রু হয়ে গেছে মুসলমান। মুসলমান মুসলমান না বললে বলে ওনার উন্নতি হয় না। ওনার উন্নতি রয়েছে, ওনার স্বার্থ রয়েছে, মাত্র মুসলমানদের বিরুদ্ধে বলে আর কাজ করে।